কচুয়ায় ফসলি জমির মাটি বিক্রির সিন্ডিকেট বেপরোয়া হয়ে উঠেছে। ভূমি আইন অমান্য করে বিভিন্ন ইউনিয়নে ফসলি জমি থেকে মাটি কাটার মহোৎসব চলছে। কোনোভাবেই প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না যন্ত্র দানব ট্রাক্টর ও ভেকু। ট্রাক্টর দিয়ে মাটি বহন করার ফলে একদিকে নষ্ট হচ্ছে রাস্তাঘাট, অন্যদিকে জমির উর্বরতা শক্তি কমে যাচ্ছে। অভিযোগ রয়েছে, কচুয়ার প্রতিটি ইউনিয়নে স্থানীয় একটি প্রভাবশালী মহল দীর্ঘদিন মাটি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। কৃষি জমির মাটি কাটার ফলে ফসল উৎপাদন হুমকির মুখে। অবৈধভাবে ফসলি জমির মাটি বিক্রি করায় একটি জমির মাটি তুলে আনতে পাশের অন্য জমিগুলো নষ্ট হচ্ছে। উপজেলার দোঘর, কাদলা, দেবীপুর, তুলপাই, মেঘদাই, চকরা, ভুইয়ারা, বাইছাড়া, বিতারা, তাতইয়া, বায়েক সহ বিভিন্ন স্থানে মাটি কাটার হিড়িক পড়েছে। একটি চক্র কাদলা, দেবীপুর ও দোঘর মাঠে দীর্ঘদিন ধরে ট্রাক্টর দিয়ে মাটি কাটছে। স্থানীয় লোকজন জানান, ট্রাক্টর দিয়ে মাটি বহন করার কারণে রাস্তাঘাট ও পাশের জমি নষ্ট হয়ে গেছে। এই চক্রটি কৃষকদের অর্থলোভ দেখিয়ে মাটি বিক্রিতে উৎসাহিত করে। দেবীপুর গ্রামের বাসিন্দা জলিল মিয়া বলেন, দেবীপুর থেকে কাদলা বাজার পর্যন্ত রাস্তাটি কয়েকদিন আগে ঠিক করা হয়েছে। ট্রাক্টর দিয়ে মাটি কাটায় আবারও নষ্ট হয়ে গেছে। কৃষক রহিম বলেন, দোঘর গ্রামের ইমরান দীর্ঘদিন মাটি বিক্রি করছে। আমরা ভয়ে মুখ খুলতে পারি না। আমাদের জমি ও রাস্তা নষ্ট করে ফেলেছে। তুলপাই একটি প্রজেক্ট থেকে দীর্ঘদিন মাটি বিক্রি করার ফলে তুলপাই টু গুলবাহার রাস্তাটির বেহাল দশা হয়ে গেছে। একদিকে রাস্তা ভেঙে যাচ্ছে, অপরদিকে রাস্তায় মাটি জমে থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। সিএনজি চালক রাসেল মিয়া বলেন, তুলপাই থেকে গুলবাহারের রাস্তাটি অল্প কিছুদিন আগে পাকা করা হয়েছে। ট্রাক্টর দিয়ে মাটি আনা নেওয়ায় এখন রাস্তাটি ভেঙে গেছে। ফতেপুর গ্রামের আলী হোসেন বলেন, ট্রাক্টরের মাটি রাস্তায় পড়ে হাঁটু সমান হয়ে গেছে। কুয়াশায় মাটি ভিজে পিচ্ছিল থাকায় প্রতিদিন হোন্ডা, সিএনজি, অটোরিকশা দুর্ঘটনার শিকার হচ্ছে। কচুয়া উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ মেজবাউদ্দিন বলেন, ফসল উৎপাদনের জন্য যে জৈব পদার্থ দরকার তা জমির উপরিভাগ থেকে আট ইঞ্চি পর্যন্ত গভীর। মাটির উপরিভাগ কেটে ফেললে জমির উর্বরতা শক্তি কমে যায় ও ফসল উৎপাদন কম হয়। কচুয়া উপজেলা সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনি বলেন, ফসলি জমির মাটি কাটার বিষয়ে কেউ জানালে দ্রুত ব্যবস্থা গ্রহণ করি। গত কয়েকদিন ফসলি জমির মাটি কাটা বন্ধে অভিযান পরিচালনা করা হয়। Hanin Islam, C N Bangla news desk.